সালাম ভাই, মই মার্কা। বাসদের পক্ষ থেকে এটা একটা।
আমরা আইসা পড়ছি। হ্যাঁ, লন।
পক্ষে সবসময় লড়াই সংগ্রাম করি এবং আপনাদের সহায়তা চাই। বাই।
আচ্ছা, এই বাজারটা
আমরা হলো মনোনীত প্রার্থী, আপনাদের সাথে দেখা করতে আসছি, খেয়াল রাখবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মুরব্বী, বাসদের থেকে আমি প্রার্থী বিপ্লবকে দাঁড়াইছি, দেখবেন ভাই।
বিপ্লব ভাই, কইছে আমরা যে আর ভোটার মনেই হয় না, আপনার হাত মিলান নাই।
তোমরা তো ভাইয়া ব্যস্ত, বুঝলা? ঠিক আছে, তোমাদের কাছে প্রত্যাশা রইল।
তাই? কি বলবেন?
ভাই।
আচ্ছা, আমাদের
গরিব মেহনতি মানুষের পক্ষে আমি দাঁড়িয়েছি, খেয়াল রাখবেন। মই মার্কা আমার ভাই, মই মার্কা। কেমন আছেন? বসেন, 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 কাজ করতেছেন। গরিব মানুষের পক্ষে সবসময় আন্দোলন করতে দেখেন, গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক, ক্ষুদ্র ব্যবসায়ী, ফলে খেয়াল রাখবেন। সালাম মুরব্বী, বসেন, বসেন, আপনারা কাজ করেন। খেয়াল রাখেন ভাই, গরিব মানুষের পক্ষে দাঁড়াইছি, বাসদ গরিব মানুষের পার্টি, এটা জানেন। সালাম ভাই। এখানে মিছিল মিটিং করতে দেখেন আমাদের, খেয়াল রাখবেন, মই মার্কা। সালাম মুরব্বী।
এই, মটর কত করে?
ভাই, মই মার্কা।
ভাই। সালাম ভাই, ভালো আছেন? মুরব্বী কেমন আছেন? ভালো আছেন? বসেন, বসেন। খেয়াল রাখেন, মই মার্কা। আপু, আপু, সবাইকে সালাম, মই মার্কা। ছোট ভাই ব্যস্ত বোধ হয়। আমার নাম বিপ্লব। আমি প্রার্থী, ভোটার হইছো কিনা আমি জানি না। তাহলে মুরব্বীদের বললো আমি আসছি গণসংযোগ।